এই মাত্র শেষ হলো মাধ্যমিক 2026-এর বাংলা পরীক্ষা। আর বাংলা পরীক্ষা তো শেষ হয়ে গেছে, প্রশ্নের উত্তরগুলো এবার সমাধান করে দেবো। তার আগে একটা কথা বলি, তোমাদের যেগুলো কমন দিয়েছিলাম লাইভ সেকশানে, যে MCQ এসএকিউ কারক আর সমাস, সেখানে তো হুবহু কমন এসে গেছে। আর প্রশ্ন যা যা দিয়েছি কমন দিয়েছিলাম সবই এসে গেছে। পরীক্ষার প্রশ্ন হাতে পাওয়ার সাথে দেখে নিয়েছি, MCQ এসএকিউ কমন জানোই, আর বড় কোশ্চেন তো কমন এসছে, প্লাস প্রবন্ধ রচনাও কমন এসছে। তাহলে চলো আজকে প্রশ্নপত্রগুলো তোমাদের দেখাচ্ছি কোনগুলো কমন আসলো, আর উত্তরগুলো তোমাদের সমাধান করে দিচ্ছি আজকের এই ভিডিওতে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে চ্যানেল। চলো
তো শেষ হলো মাধ্যমিক 2026-এর বাংলা পরীক্ষা। চলো কোশ্চেন পেপারটা সলভ করা যাক। তার আগে বলে দিই, কোশ্চেনে কিন্তু আমাদের 100% কিন্তু কমন এসে গেছে। চলো এক দাগ, ছদ্মবেশে সেই হরিদার রোজগার মন্দ হয়নি, কোন ছদ্মবেশে? সঠিক উত্তর হবে বাইজি। দুই দাগ, আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ, ধর্মভীরু মানুষটিকে জগদীশবাবু। তিন, অমৃতের মতো ছেলে পেলে ইসাবের বাবা কতজনকে পালন করতে পারে? এটা হবে 21 জনকে। আমাদের ডান পাশে কি? আমাদের বায়ে ধস, আমাদের বাই গিরিখাত, ডান পাশে ধস বাই গিরিখাত, এখন সব করিয়ে দেওয়া। MCQ সেকশানে গিয়ে যাও, লাইভ সেকশানে গিয়ে দেখো। প্রলয় উল্লাস কবিতা উৎস অগ্নিবীণা করানো। কুম্ভকর্ণের দেহ কোথায় ভূপতিত? সিন্ধু তীরে। বৈজ্ঞানিক সাহিত্যে যত কম থাকে ততই ভালো, কি কম থাকলে ভালো হয়? অলঙ্কার। নিবের কলমের মানবজ্জা বাঁচিয়ে রেখেছিলেন একমাত্র সত্যজিৎ রায়। পরিভাষার উদ্দেশ্য ভাষার উপর সংক্ষিপ্ত অর্থ সুনির্দিষ্ট করা। রামের চেয়ে শ্যাম ভালো, ভালো কিন্তু রেখাঙ্কিত অপদান কারক। আমি তোমাদের বারে বারে বলেছিলাম কারক আর সমাস পড়তে, কারক আর সমাস থেকে 100% প্রশ্ন কমন এসছে। বাক্যে কর্তা ও ক্রিয়া যদি একই ধাতু থেকে নিষ্পন্ন হয় তবে সেই কর্তাকে বলে সমধাতুজ কর্তা। যে সমাসের সাধারণ নিয়মে ব্যাসবাক্য হয় না কিংবা ব্যাসবাক্য নির্ণয় করতে গেলে অন্য পদের প্রয়োজন হয় সেই সমাসের নাম নিত্য সমাস। ক্ষণস্থায়ী পদটি সমাস হলো ব্যক্তি তৎপুরুষ। দুটি জটিল বাক্য যোগ অব্যয় যুক্ত তাকে যৌগিক বাক্য বলে। ফেলে আসা দিনগুলি আমার মনে পড়ে গেল, বাক্যটি সরল বাক্য। যে বাচ্য কর্মপ্রধান হয়ে ওঠে তাকে বলে কর্মবাচ্য। তোমার গল্প আমি ছাপিয়ে দেবো, এটা কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্য। তারপরে এইগুলো তোমাদের সব করা। এই যে কি আশ্চর্য চমক দেব ভবতোষ, এটা তোমাদের হলো সে বিরাগী ওখান থেকে দিয়েছে, খুব সুন্দর প্রশ্ন। অমৃতের বয়স কত? 10 বছর। এগুলো সব করানো তোমাদের MCQতে এসএকিউ সেকশানে সব করিয়ে দেওয়া। আবার এই মধুর হাসি, এগুলো তোমাদের সব করানো। 14 দাগ মুখ ফিরিয়ে হাসি গোপন করে, এইগুলো তোমাদের সবই ছিল কমন। সারা বাড়িতে শোরগোল পড়ে গেল, ওই যে অপনে যে পত্রিকাতে বেরোবে তার লেখা সেই নিয়ে, এগুলো সব তোমাদের করানো আছে MCQ সেকশানে গিয়ে জাস্ট ভিডিওটা দেখে আসো। বলেছিলাম না 100% কমন দেবো, 100-এ 100 লাগিয়ে দিয়েছি। শুধু রচনায় যা একটু কমন এসেছিলো, কিন্তু প্রতিবেদন আর সংলাপটা আসেনি। 2-2, দণ্ডচারীর মতে এক দণ্ড সমান সমান কত? এক দণ্ড সমান সমান 24, এক দণ্ড সমান সমান 24। ক্ষমা করো এই উক্তিটির মনোভাব, এগুলো তোমাদের সব করানো। প্রণমীয় ধারণা ধারিত্রীর চরিত্র, ধারিত্রীর চরিত্র হলো লক্ষ্মী, লক্ষ্মী হলো ধারিত্রীর চরিত্র।
সমতলে লেগে লাগো আগুন ধরা কারণ, এগুলো সব করা। আমাদের পথ নিয়ে আমাদের কী করণীয়, এগুলো তোমাদের সব কিছু করানো আছে পুরো MCQ সেকশানে। তারপরে এই 2-এর 3-এর 1, তুমি সর্বল আমি দুর্বল, তুমি সাহসী আমি ভীরু, এখানে তুমি বলতে কাকে, এগুলো তোমাদের সব করানো ছিল। যিনি কলম গুজে দুনিয়া খোঁজেন তাকে কী বলা হয়? দার্শনিক বলে। বিজ্ঞান চর্চা নানা কোন বিষয় শাখা, এগুলো তোমাদের সব করানো। কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিবেশন কারা কাজ করে, এগুলো তোমাদের সব করানো আছে, তোমরা জাস্ট গিয়ে দেখে নাও সেকশান। তারপরে এইগুলো তো কমন ছিল, মানে এইগুলো মোটামুটি ছিল, কিন্তু এই অনুক্তকর্তা কাকে বলে, এগুলো তোমাদের করানো। জনে জনে নিমন্ত্রণ পদটি কী জাতীয় কর্ম, তারপরে তোমাদের এই যে দ্বিগু সমাস একটি উদাহরণ, তেপান্তর হবে, এগুলো তোমাদের সব করানো। বাক্য শর্তগুলির নাম উল্লেখ করে এগুলো করানো। তারপর আবেশসূচক বাক্যের একটি উদাহরণ সব করানো। আবার কর্ম কর্তৃবাচ্য একটি উদাহরণ কী হবে, এই শঙ্খবাজ, এইগুলো তোমাদের সব করানো। তারপরে তোমাদের এই যে 3-এর 1, শুনছো হরিদা হরিদা কী কাণ্ড হয়েছে, ওই সেই কাণ্ডের কথা, এগুলো এইটা কমন ছিল। তারপরে তোমাদের 3-এর 2, 3-2 হাসিবে মেঘবাহন, মেঘবাহন কেন তিনি হাসাবেন, এটা তোমাদের অভিষেক থেকে দিয়েছিল, এগুলো তোমাদের সব করানো। অভিষেক কবিতায় এটা থেকে তোমাদের এটা করানো আছে, এ মেঘবাহন। তারপর আসছে নবীন জীবনধারা অসুন্দরের ছেদন, এটা তোমাদের অত করানো না, কিন্তু ওই হাসিবে মেঘবাহন এগুলো সব করা। আর এখান থেকে যে কমন আছে, এই যে ফোর, এই যে 5 মার্কের যে কমন দিয়েছে, এই জানোয়ারটা ওয়াচ করার দরকার নেই, জানোয়ারটা বলতে কাকে, এটা তোমাদের কমন ছিল। আর তার চেয়ে দুঃখের দিন নেই অপমানের, কোন দুঃখের দিন, এটা তোমাদের দেওয়া ছিল কমন। অস্ত্র ফেলে অস্ত্র ধরে, এটা তোমাদের দেওয়া ছিল 100%, সেটা তোমরা দেখে নিও। আর আশ্চর্য অবলুপ্তির পথে, এটা তোমাদের দেওয়া ছিল। আর আলোকরণ, এটাও তোমাদের দেওয়া ছিল, দুটোই অল্টারনেটিভ, দুটো এসে গেছে। আর তোমাদের এই যে শুধু এইটা আসেনি, 125 শব্দে এটা আসেনি, এখান থেকে কমন আসেনি, কিন্তু জাতির সঙ্গে কিন্তু এটা এসেছে, জাতির সৌভাগ্য সূর্য অস্তাচলগামী বক্তাকে, এটা এসছে। আর এখান থেকে যেটা কোনই বলেছিলাম তোমাদের একটা না একটা কমন পাবেই, সেটা হলো কোনটা এসছে কমন, এইটা এসছে, কিন্তু চরিত্র দেয়নি, খুব দুঃখের বিষয়। কিন্তু বলেছিলাম ফাইট করে ফাইট দেবে, 100% ফাইট করে ফাইট এসে গেছে। লাইফটা জাস্ট গিয়ে ওয়াশ করে আসো। আর এখান থেকে তোমাদের সংলাপ আর প্রতিবেদন তো আসেনি, কিন্তু যে বলেছিলাম প্রবন্ধ রচনা কমন দিয়েছিলাম সেগুলো কিন্তু এসে গেছিলো। বিজ্ঞান কুসংস্কার বলে দিয়েছিলাম, বাংলার বাংলা উৎসবটা বলিনি, কিন্তু বলেছিলাম স্মরণীয় একটা অভিজ্ঞতা, নাহলে বিদ্যায় আত্মকথা একটা দেবেই, দিয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, চ্যানেল নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।